একটা কবিতার জন্য, কলমে স্বরোজিত চৌধুরী, কণ্ঠে শ্রী শ্যাম। একটা কবিতার জন্য অনন্ত পথ হেঁটে যাওয়া যায়। একটা কবিতার জন্য ক্লিওপেট্রার প্রেম তুচ্ছ হয়ে যায়। একটা কবিতার জন্য শ্মশানে জ্বলন্ত চিতায় মানুষ খোঁজা যায়। একটা কবিতার জন্য সাট্টার বুকি, চোর চোট্টা মজুদ্দার, ভেজালওয়ালা, লাল বাতির দালালকেও ক্ষমা করা যায়। একটা কবিতার জন্য হাজার বার লঙ্কা দহন করতে পারি। একটা কবিতার জন্য ছারখার করতে পারি রাম রাজ্য। একটা কবিতার জন্য আজীবন স্বর্গসুখের মুখে লাথি মারা যায়। একটা কবিতার জন্য 1400 বছর স্বেচ্ছায় বনবাসে থাকা যায়। একটা কবিতার জন্য জীবন ভোর অবহেলায় পাক মাখা যায়। একটা কবিতার জন্য সব ঘাতকের সামনে উদ্ধত মাথা পাতা যায়। একটা কবিতার জন্য নিজেকে তুচ্ছ করা যায়। একটা কবিতার জন্য করা যায় সব কিছু, সেসব কবি জানে, শুধু কবি জানে। নমস্কার।